এই জীবন যেন বহতা নদীর মতো, চলার পথে কত বাঁক মোহনা শত, আছে আরো দ্বন্দ্ব আলো আধারের, বেছে নিতে হবে তাই পথ আমাদের।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যারা দেশে আছেন আছেন প্রবাসে, সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। শুরু হলো ntv আয়োজিত এবং ভীষণ নিবেদিত টক শো alokpath. আমাদের আজকের বিষয় কোরআন ও বিজ্ঞানের দর্পণে ভূমিকম্প। আপনাদের সাথে আছি আমি জয়নুল আবেদিন আজাদ, আর আজকে আমাদের মাঝে অতিথি হিসেবে উপস্থিত আছেন বিশিষ্ট বিজ্ঞান গবেষক ডক্টর মশিউর রহমান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
প্রিয় দর্শক, কোরআন ও বিজ্ঞানের দর্পণে ভূমিকা এই শিরোনামে আমরা গত পর্বে কিছু কথা বলেছি ভূমিকম্প সম্পর্কে। আজকেও আমরা ভূমিকম্পের বৃত্তেই আবর্তিত হব। তবে শুরুতে এ বিষয়ে হাদিসে কি বলা হয়েছে, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কি বার্তা দিয়েছেন সে সম্পর্কে জানতে চাইব ডক্টর মশিউর রহমান আপনার কাছ থেকে।
ধন্যবাদ আপনাকে। এ সম্পর্কে বহু হাদিস আছে, এত বিস্তারিত আলোচনা করা যাবে না, আমরা ছোট কয়েকটা বিষয় নিয়ে আলোচনা করি। তিরমিজি শরীফের একটি সহিহ হাদিস এক হাজার চারশো সাতচল্লিশ নম্বর হাদিসটা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ভূমিকম্প কখন, যখন জিজ্ঞেস করলেন তখন তিনি উত্তর দিলেন ভূমিকম্প হওয়ার কতগুলি পসিবল কারণ। সে কারণগুলি একটা হচ্ছে যে মানুষ অবৈধ সম্পদ উপার্জন করবে এবং তারা সেটা বৈধ মনে করবে। আবার যেটা ঘটে যে মানুষ বিশ্বাস করবে একজনকে এবং মাল গচ্ছিত রাখবে, সে আমানতের খেয়ানত করবে, সেটা বেড়ে যাবে। তারপর দেখা যাচ্ছে জাকাতকে তারা একটা জরিমানা বা পানিশমেন্ট হিসেবে চিন্তা করবে, তা আমার টাকা, আমি কেন এই জাকাত দিতে যাব। এবং তারা ধর্মীয় শিক্ষা ছাড়া জ্ঞান অর্জন করবে। যেখানে আমরা সেকুলার স্টেটে দেখি, হ্যাঁ, একটা যখন
মানে সেকুলার নলেজ,
একটা খুব ডিসঅ্যাপয়েন্টিং অ্যাপ্রোচ আমি বলা যায়। ধর্মীয় শিক্ষা ছাড়া যেমন বিদ্যা অর্জন করার ব্যাপার, পুরুষ তখন নারীর আনুগত্য করবে। এবং সবচেয়ে বিস্ময়কর ব্যাপার, এর সাথে যোগ করা হলো তারা মায়ের প্রতি যে শ্রদ্ধা, তার সেই কাজগুলি তারা ভুলে যাবে। এবং একইভাবে ছেলেরা বন্ধুদের কাছে টেনে নেবে, বিশ্বাস করবে, তার বাবার প্রতি দায়িত্ব, বাবা থেকে তারা দূরে সরে আসবে, মসজিদে শোরগোল হবে, উচ্চ স্বরে কথা বলবে। বলা হচ্ছে যে সবচেয়ে দুর্বল যে ব্যক্তি, মেধাহীন, সে হবে তোমার দেশের শাসক।
তো সবচেয়ে নিকৃষ্ট মানুষ সে হবে নেতা, এবং দেখা যাচ্ছে সবচেয়ে খারাপ মানুষটা খ্যাতি অর্জন করবে,
বিখ্যাত হবে।
হ্যাঁ, এবং তার এই খ্যাতির প্রশংসা অনেক মানুষ করবে। আপনি বাদ্যযন্ত্র প্রসার ঘটবে, মেয়েরা গান করবে প্রকাশ্যে। আবার বলা হচ্ছে মদ খাওয়া যেটা কোরআনে নিষেধ হারাম করে দেয়া হলো, সেটা লিগাল করে দেওয়া, আইন সিদ্ধ করে দেওয়া হবে, এটা ব্যাপক প্রসার ঘটবে। এবং মানুষ তার আগেরকার মানুষ যারা ছিল অতীতের মানুষদের অভিশাপ করবে। এবং তখন বলা হচ্ছে ঠিক এই সময় ভূমিকম্প আসবে।
এসবগুলো তো আল্লাহর বিধানের বিরোধী।
এগুলি সমস্ত কিছু আপনি দেখেন, একটা মানুষ গড়ার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে বলছে তোমার হাত এবং মুখ থেকে, এখানে দেখেন আপনি গালমন্দ করবেন, তোমার হাত আর মুখ থেকে যদি প্রতিবেশী বা অন্য কেউ নিরাপদ না থাকে সে আমার দলের কেউ না। তাহলে আপনি একজন গালমন্দ করছেন, আপনি কিন্তু আর ইসলামের গণ্ডির মধ্যে নাই। আপনি আপনার পূর্বপুরুষদের গালি করছেন, আপনি কিন্তু ইসলামের গণ্ডির মধ্যে নাই। আপনি যদি মদকে হালাল করে নিচ্ছেন, আপনি কুফরি করলেন। আল্লাহর বিধান হচ্ছে মদ হারাম, এটা সম্পূর্ণভাবে একটা কুফরি। আপনি যদি মনে করেন অবৈধ সম্পদ আপনার বুদ্ধি দিয়ে আপনি অর্জন করলেন, বৈধ মনে করলেন, এটা চরম, কারণ বহু মানুষ তার সম্পদের হক থেকে বঞ্চিত হলো। এবং সম্পদের আপনি যে জাকাত দেওয়াটা জরিমানা হিসাবে চিন্তা করলেন, এই সমস্ত কিছু আপনি দেখেন। এখন যদি আমি আরো কয়েকটা হাদিসের কথা বলি, আপনি দেখবেন তিরমিজি শরীফের আরেকটা হাদিসে দুই হাজার দুশো বারো নাম্বার, যেটা আগে বললাম মেয়েরা গান গাবে এবং তাদের প্রসার ঘটবে। আপনি দেখেন যে কোনো একটা উৎসব হলেই আপনি শুকরিয়া হিসেবে সম্মিলিতভাবে দুই রাকাত নামাজ যদি পড়েন, কত সুন্দর। শুকরিয়া মানি কার কাছে? যেমন সিম্পল, আমি যখন খাবার শেষ করে উঠি, আমি এইটা চিন্তা করি না, আল্লাহ এই খাবার খাওয়ার শক্তি তুমি এখনো আমার কাছে দিয়ে রেখেছো। এক নম্বর টেস্ট পাওয়ার, শুধু খাবার না, খাবারের যে আমি স্বাদ পাচ্ছি।
এ নিয়ামত তুমি আমাকে দিয়েছো, স্বাদ পাওয়া।
তৃতীয়টা হচ্ছে খাবার জোগাড় করার যে তুমি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে তোমরা কৃতজ্ঞ হও, অকৃতজ্ঞ হও না। তার মানে আমার প্রত্যেকটা কাজে আমি কৃতজ্ঞ হব। এখন দেখা যাচ্ছে যে আমি যখন আমার সাকসেস বদরের যুদ্ধে, এটা কেন বললাম ভূমিকম্পের কারণে, বদরের যুদ্ধে যখন মুসলমানরা জয়ী হলো, কেউ বললে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য আমরা জিতে গেছি মক্কা বিজয়ের পরে, না সবাই শুকরিয়া জানায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আপনার একটা অর্জনে অমুকের জন্য আপনি ডেডিকেট করলেন, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহিয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বুল আলামিন, সমস্ত কাজ শুধু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি। আপনি বললেন অমুক না হলে এটা হতো না, অমুক না হলে এটা, আল্লাহ কোথায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অবস্থানটা কোথায়, এই না হলে দেশ স্বাধীন হতো না। এই যে আমাদের সরে যাওয়া মূল জিনিস থেকে আপনার বুঝতে হবে আমি কোথায় ছিলাম, কোথায় থাকবো, কোথায় যাব, আমার পরিণতি কি, এগুলি বুঝতে হবে। বুখারী শরীফের এক হাজার উনষাট নম্বর একটা হাদিস আছে, সেটা হলো আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করছেন যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একসময় ভূমিকম্প হওয়ার পরে তিনি ভয় পেয়ে গেলেন। তিনি ভাবলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে খুন, অবিচার এবং ব্যভিচার যদি বেড়ে যায় তখন ভূমিকম্প হয়। আল্লাহর কসম যদি দ্বিতীয়বার ভূমিকম্প আমি মদিনায় থাকবো, ছেড়ে যাবে। কতখানি সতর্ক তারা, কতখানি। আপনি দেখেন একজন ওমর ইবনে আজিজ, তিনি বললেন যে ভূমিকম্প ওই একই কারণে, কিন্তু ভূমিকম্প হওয়ার পরে করণীয় কি, রিলিজিয়াসলি যে কটা কাজ, সেটা হচ্ছে এক নম্বর আপনি সন্তুষ্ট আর কৃতজ্ঞতা প্রকাশ করবেন, দুই রাকাত নামাজ পড়বেন, শুকরিয়া নামাজ, এবং প্রচুর সাদাকা করবেন, দান করবেন। সাদাকা এবং দান এটা এনকারেজ প্রত্যেকজন। আগেরকার দিনে যত ইমাম ছিলেন তারা কিন্তু ভূমিকম্প থেকে বেঁচে যাওয়ার পর প্রচুর সাদাকা করতেন। তাবারিতে পাঁচ হাজার আটশো দশ নম্বর যে হাদিস, একইভাবে দেখেন কি পরিমাণে এমফেসিস দেওয়া হলো মেয়েদের সামনের দিকে অগ্রসর মানে ভালো কাজে না, মন্দকে। গান গাওয়া একটা মন্দ কাজ, বাদ্যযন্ত্র বাজানো একটা মন্দ কাজ, এবং এক্সিবিশনিজম বলে এটাকে তো সাইকিয়াট্রিতে, সাইকোলজিতে আপনি নিজের নাম চাচ্ছেন, জাহির করতে চাচ্ছেন, এটা এক্সিবিশনিজম, এর থেকে দূরে থাকতে হবে।
নিজেকে প্রকাশ করা, সৌন্দর্য প্রকাশ করছেন মেয়েরা,
তো এটা কতবার আসছে আপনি দেখেন, যেটা তো আপনি এখন সারা পৃথিবীতে ব্যাপকতা বুঝেন। মসনাদে আহমদের ষোলো হাজার নয়শো চৌষট্টি নম্বর হাদিসে বলা হচ্ছে মানুষের মধ্যে যখন রেষারেষি বেড়ে যাবে, খুনাখুনি বেড়ে যাবে, একজন আরেকজনকে শত্রু হিসেবে দেখে শুধু সমাজ ব্যক্তি না, সমাজ না, রাষ্ট্র রাষ্ট্রের উপর আক্রমণ করবে এবং হত্যা প্রচণ্ড বেড়ে যাবে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পানিশমেন্ট হিসাবে এটা দিয়ে যাতে তারা থেমে যায়, ফিরে আসে। এবং বুখারী শরীফের এক হাজার ছত্রিশ নম্বর হাদিসে বলা হলো যে মানুষের সম্পদ কুক্ষিগত বেড়ে যাবে, অত্যন্ত বেড়ে যাবে এবং খুন হত্যা সীমাহীন বেড়ে যাবে। তাহলে আমরা যদি হাদিসগুলির থেকে সংক্ষেপে সব কিছু একত্রিত করে একটা জিনিস জানি, অবৈধ সম্পদ, অবাধ অবাধ যৌনাচার এবং অবিচার, হত্যা, হ্যাঁ, আবার আল্লাহর শরীয়ত, আল্লাহর বিধান থেকে সরে আসা, এই কটা হচ্ছে মূল কারণ রিলিজিয়াসলি এই ভূমিকম্পের। অতএব এর থেকে বাঁচার একটা উপায় ফিরে যাওয়া।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে পদাঙ্ক সেটা অনুসরণ করা। আপনার কাছ থেকে আমরা হাদিসের আলোকে ভূমিকম্প সম্পর্কে, কারণ সম্পর্কে যে বিষয়গুলি এসছে আমরা তার চমৎকার একটা বর্ণনা পেলাম। তো এখানে এসে একটি প্রশ্ন জাগে, হাদিসে তো কথা বলা হলো কিছু ভূমিকম্প সম্পর্কে, পবিত্র পবিত্র কোরআন মাজিদেও তো ভূমিকম্প সম্পর্কে কথা বলা হয়েছে এবং একটি সূরা তো এর নামকরণ হয়েছে, সেখানে কি বলা হয়েছে?
যে সূরাটা নিরানব্বই নম্বর সূরা, সূরা জিলজাল, সেখানে ভূমিকম্প বলতে মূলত কেয়ামতের প্রলয়টা বোঝানো হয়েছে। একইভাবে সূরা ওয়াকিয়া, ওয়াকিয়া মিনস হলো ইভেন্ট, একটার পর একটা ঘটনা। যেমন ভূমিকম্প প্রথম যখন টেকটনিক প্লেট একটা হলো এনার্জি ছেড়ে দিল অথবা ফ্রিকশন হলো, তাতে সারফেসে আসলো এবং উপরে স্ট্রাকচার ড্যামেজ হলো। তো একটার পর একটা কিন্তু হচ্ছে, ওয়েভ আসতেছে, তো ওয়েভ এসে এবং উপরের বিল্ডিং স্ট্রাকচার অসিলেশন হচ্ছেন, ভেঙে পড়ছে। তো সে কেয়ামতের আলামতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেমন বললেন, প্রথমে মাটিতে সূরা আন-নামলের বিরাশি নম্বর আয়াতে বিড়ালের চেয়ে বড় একটা প্রাণী বের হয়ে আসবে এবং মানুষের মতো কথা বলবে, একটা আলামত, এটা একটা ইভেন্ট। দেন একটা বাঁশি বাজবে, তার ফলো করবে আরেকটা বাঁশি, কবরবাসী মাটি সব কবর উন্মোচন করে দেওয়া হবে এবং পৃথিবীর এবং ইন্টারস্টেলার ফোর্সও নিউট্রাল হয়ে যাবে, সব একত্রিত হয়ে যাবে এবং ড্যামেজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে সব আমার ডান হাতের মুঠোয় থাকবে। প্রথম কথা, আজকে কোথায় সে স্বৈরাচারী সরকার, সব পৃথিবীতে ফেরাউনের মতো শক্তি যারা ছিল, যারা মনে করত, তাদের উল্লেখ করে বলা হচ্ছে কোথায় সে আর তার বিশাল বাহিনী। তা আমরা যদি দেখি এই ইভেন্টগুলি কিন্তু কোরআন মজিদে আপনি দেখবেন সূরা হজের এক থেকে দুই নম্বর আয়াতে বলা হলো যে এই কিয়ামতের সময়, ওই ইভেন্টের সময় মানুষের কি অবস্থা হবে। এখন যেটা একটা একটু প্রসঙ্গটা একটু চেঞ্জ করে বলি, যে ভূমিকম্প যে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কয়েকটা উপদেশ থেকে আমরা জানি, ঘুমানোর সময় কিছু সূরা পড়ে নেয়, ফাতিহা পড়ে, সূরা ইখলাস পড়ে, ফালাক পড়ে, নাস। ফালাক আর নাস কিন্তু আপনি দেখেন অনিষ্ট থেকে, আল্লাহর সৃষ্টি অনিষ্ট থেকে। তো এই ভূমিকম্প কিন্তু আল্লাহর সৃষ্ট অনিষ্ট। আমি যখন রাত্রে ঘুমাতে যাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরা ইসরার আটষট্টি নম্বর আয়াতে, সূরা আরাফের সাতানব্বই নম্বরে, তোমরা কিভাবে নিশ্চিত হলে তোমরা যখন ঘুমন্ত অবস্থায় ঘুমাবে তোমাদের উপরে ভূমিকম্প আপতিত হবে না। দেখেন আমি কিন্তু ওই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে এই কোরআন মজিদের থেকে যদি আমি লেসন নেই, এখানে এই বিপদ থেকে বাঁচার কিন্তু পদ্ধতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন যে তোমরা ঘুমানোর আগে কি করবে, আল্লাহর সৃষ্ট সমস্ত অনিষ্ট থেকে, যেন আমরা জিন একটা অনিষ্ট, সাপ একটা অনিষ্ট, এরকম বহু কিছু। আমরা সূরা মুলকের ষোলো থেকে আঠারো নম্বর আয়াতে আল্লাহ বলছেন তোমরা কিভাবে নিশ্চিত হলে যে আমি তোমাদের ভূগর্ভে বিলীন করে দিব না, অর্থাৎ একটা বিশাল ভূমিধস হয়ে আমি নিঃস্ব হয়ে যাব না। আবার বলছেন যে সূরা যেসব জনপদ পাপে লিপ্ত ছিল, আপনি জানেন লূত আলাইহিস সালামের কাহিনী, আপনি পম্পাই নগরীর কাহিনী, যাতে city of Sodom, city of গমোরার কাহিনী জানেন, যারা একেবারে জঘন্য অবস্থা ছিল, আল্লাহ সেই জনপদ মাটির নিচে নিয়ে যায়।
যারা অশ্লীল কর্মকাণ্ডে জড়িত ছিল।
হ্যাঁ, এবং সূরা হুদের একশো দুই নম্বর আয়াত, সূরা নাহলের পঁয়তাল্লিশ নম্বর আয়াত আল্লাহ সেই সতর্কতা দিচ্ছেন, বলছে যে আমার পাকড়াও আমি যখন ধরবো এটা অত্যন্ত নির্মম, তখন কিন্তু কোনো মার্সি আর হবে না। আপনি জানেন ফেরাউন যখন শেষ সূরা আপনি দেখবেন যে ইউনুসের নব্বই, একানব্বই, বিরানব্বই আয়াতের দিকে শেষ মুহূর্তে সে বলল যে আমি মুসার রবের প্রতি ঈমান আনলাম। আল্লাহ বলল বড় দেরি, তাহলে এই দেরিটা যাতে আমাদের না হয়, আগের থেকে যাতে আমরা সতর্ক হই। এভাবে কোরআন মজিদে তো অসংখ্য আয়াত আছে। আপনি জানেন সালেহ আলাইহিস সালামের প্রতি তার যে ইয়ে ছিল কওম, তারা তার প্রতি জঘন্য আচরণ করে, ফলে আল্লাহ তাদের একটা ধ্বংসলীলা দেয়, ভূমিকম্প দেয়। আপনি শোয়েব আলাইহিস সালামের কাহিনী জানেন, লূত আলাইহিস সালামের কাহিনী জানেন, আদ সামুদ জাতি, এইসব বিভিন্ন আইকাবাসীর কাহিনী জানেন। এরা প্রত্যেকে এত জঘন্য অপরাধ করে, ফলে সেই জনপদ, সেই সিভিলাইজেশন আল্লাহ ধ্বংস করে দেয়। তাহলে এদিক থেকে
না, আমাদের এখানে তো খণ্ডিতভাবে কোনো কোনো এলাকায় হয়, আর যখন ভূমিকম্প আযাব হিসেবে আসবে তখন পুরো জাতি, পুরো জনপদ তো সেখানে মাটির নিচে তো চাপা পড়ে যাবে, সেখানে তো আর কেউ বাঁচতে পারবে না।
একেবারে না। তো এই এইটা একটা আমাদের অত্যন্ত সতর্ক হওয়া উচিত। এতে বাঁচার দুটা পথ, একটা হলো রিলিজিয়াসলি, এটা হলো নাইনটি নাইন পার্সেন্ট আমি বলবো, ninety nine point nine percent. কেন বললাম? যখন আমরা নিশ্চিত যে এই পথটা হলো শ্রেষ্ঠ পথ, এই পথে আমরা বাঁচতে পারবো, ওই পথ পালন করতে যে আমি কোনো অবস্থাতে কখনোই পরিবেশের কোনো ক্ষতি করব না। আর আরেকটা হচ্ছে যে আমি ড্যামেজটা মিনিমাইজ করতে পারি, কিন্তু ড্যামেজ মিনিমাইজ করার জন্য যেমন যে কোনো একটা যখন ডিস্ট্রাকশন হয়, আপনার তিনটা সার্ভিস লাগে, একটা হচ্ছে মেডিকেল সার্ভিস লাগে, ফায়ার ব্রিগেড এবং পুলিশ, এরপর হচ্ছে ভলেন্টিয়ার। তাহলে আপনি কিভাবে ড্যামেজ মিনিমাইজ করতে পারেন? আপনি জানেন ভূমিকম্প যখন হয়, হাই রাইজ বিল্ডিংয়ে কাঁচ যদি থাকে, এটা ভেঙে যায়, এটা কিন্তু রাস্তার উপরে আসে, মানুষের ক্ষতি করে, ব্যাডলি ইনজুর্ড করে, কিন্তু মানুষ মারা যেতে পারে এবং আপনার অঙ্গহানি হতে পারে। ফলে প্রথম চিন্তা করা হলো যে আমি মেইন রোড থেকে বহু পিছনে এই হাই রাইজ পঞ্চাশ ষাট তলা বিল্ডিংগুলি তৈরি করতে পারি। পরে বললো না, আমি যদি ফ্র্যাজাইল করি সেক্ষেত্রে হলো কাঁচ যদি ভেঙে যায়, গুঁড়া হয়ে যায়, মানুষের ক্ষতি হবে না। তাহলে এটা থেকে আপনি একটা মুক্তি পেলেন যে আপনার হাই রাইজ বিল্ডিং কাজ যদি থাকে, আপনি এই কাজ আপনি একটা করতে পারেন।
দ্বিতীয়টা, আপনি বিল্ডিং, হাই রাইজ বিল্ডিংয়ে আপনি সলিড কংক্রিট যদি দেন তাহলে ড্যামেজ হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। যদি ফ্লেক্সিবল হয় তাহলে কিন্তু সে অসিলেট করে, অতএব তার ভেঙে পড়ার সম্ভাবনা কম থাকে। এভাবে মিনিমাইজ করতে পারেন। আরোভাবে মিনিমাইজ করতে পারেন যদি আপনি বেসমেন্টে যদি অসিলেট করার জন্য কোনো ডিভাইস তৈরি করেন বিল্ডিং, যাতে একটু নড়তে পারে। এখন হ্যাঁ, এগুলো বহু পদ্ধতি আছে।
মানে স্প্রিংয়ের মতো।
এখন যেটা সিটি প্ল্যানিং, সিটি প্ল্যানিং দুর্ভাগ্য বিষয় আমাদের মতো দেশে যার বুদ্ধি জ্ঞান আছে তার হাতে ক্ষমতা নাই, আর যার হাতে ক্ষমতা আছে তার মাথায় ওই জিনিসটা নাই। কেন? এটা একটা সমন্বিত প্রয়াস। আপনি যেটা সিটি প্ল্যানার, একটা সিটি কিভাবে বিল্ড আপ হয় এবং আপনার ফায়ার ব্রিগেড আসার জন্য আপনার একটা রাস্তা লাগবে, মেডিকেল সাপোর্ট নেওয়ার জন্য আপনি হসপিটালগুলি আলাদা রাখবেন যাতে চারিদিক থেকে এটা ক্ষতিগ্রস্ত কম হয়। ফায়ার ব্রিগেড আলাদাভাবে রাখবেন যাতে ক্ষতিগ্রস্ত, আপনি দেখবেন সারা পৃথিবীতে ফায়ার ব্রিগেড কিন্তু একদম ফ্রি জোনে থাকে, হসপিটাল ফ্রি, আমাদের তো সবকটা একসাথে থাকে। ফলে আপনি ভূমিকম্প হলে আপনি যাবেন কোথায়, উদ্ধার করবেন কিভাবে? That is the city plan and building design. এটা যাদের দায়িত্বে, এখন বাংলাদেশে ঢাকাতে কিছু করা সম্ভব না। আপনি যদি নতুন সিটি করেন এবং মাথায় যদি এটা রাখেন তাহলে আপনি ড্যামেজ মিনিমাইজ করতে পারবেন।
ভূমিকম্পের যদি বৈজ্ঞানিক বিশ্লেষণ করা যায় তাহলে অনেক বিষয় বেরিয়ে আসে। পৃথিবী তো মহাবিশ্বের ছোট্ট একটা গ্রহ, এই গ্রহতে একটি ভারসাম্য আছে, অনুপাত আছে, শৃঙ্খলা আছে। এখন যারা বিজ্ঞান মনস্ক তারা যদি এই শৃঙ্খলা এবং বিজ্ঞানের নৈতিকতা ভুলে গিয়ে তারা কিছু মাফিয়ার যোদ্ধা হয়ে গেলেন, তারা বিজ্ঞানকে এভাবে ব্যবহার করলেন, শুধু মারণাস্ত্রী পারমাণবিক অস্ত্রই তৈরি করলেন এবং এই পারমাণবিক অস্ত্রের গবেষণা করতে গিয়ে ভূমির মধ্যে যে একটা প্রতিক্রিয়া সৃষ্টি করলেন, অর্থাৎ বিজ্ঞানের কাজের মাধ্যমে পৃথিবীর ভারসাম্য নষ্ট হতে পারে, জলবায়ু সংকট সৃষ্টি হতে পারে। এসব ক্ষেত্রে খেয়াল করে যদি বিজ্ঞানের আবিষ্কার বড় কথা না, এটাকে ব্যবহারের বিধি কেমন হবে, এখানে কোনো ভারসাম্য বা নিয়ন্ত্রণ থাকা দরকার কিনা, এটা কেমন গুরুত্বপূর্ণ। আরেকটি হলো ধর্মতাত্ত্বিক দিক থেকে আমরা যাই করি না কেন ভূমিকম্পের তো নিয়ন্ত্রণ স্রষ্টাই করতে পারেন। তার অনুমোদন ছাড়া যখন একটি গাছে পাতা পড়তে পারে না, তখন ভূমিকম্পের মতো বিশাল বিষয় তো তার অনুমোদন প্রয়োজন। এমন কাজ আমাদের করতে হবে যাতে আল্লাহর দয়া আমরা পেতে পারি এবং সেক্ষেত্রে ভূমিকম্প থেকে আমরা রেহাই পেতে পারি। এই দুটি বিষয়ে বিজ্ঞান এবং ধর্মতাত্ত্বিকভাবে আমাদের করণীয় কী?
আপনার প্রশ্নটার উত্তর কিন্তু অনেক ব্যাপক, তো অত প্রসঙ্গে যাই না। প্রথম যে হচ্ছে কোরআন এবং হাদিসে হালাল আর হারাম সুনির্দিষ্ট করা আছে।
একজন মুমিন হিসেবে প্রথম দায়িত্ব হালাল হারাম কিন্তু একদম ডিফারেন্সিয়েট করে দেয়া। অর্থাৎ আমি প্রথমে হালাল যা সে কাজগুলি করব, বৈধ কাজগুলি করব, আর যেভাবে চলতে বলা আছে, রিজিকের সন্ধান যেভাবে করতে দেয়া আছে, মানুষের প্রতি শ্রদ্ধা, মানুষের প্রতি ভালোবাসা, স্নেহ, এই ব্যক্তি, পরিবার, সমাজ, এইভাবে যদি আমি গড়ে তুলতে পারি, রিলিজিয়াসলি কিন্তু আমি সাকসেসফুল হব, আল্লাহর নৈকট্য পাবো। আর দ্বিতীয়টা হচ্ছে মানুষের হাতে যেটা হলো যে অনেক ভারী ভারী বিল্ডিং হচ্ছে, উঁচু দালান হচ্ছে, এবং তার যে ওজন, সে ওজনকে তো পৃথিবীতে বহন করতে হচ্ছে। আপনি যদি শত শত হাজার হাজার বিল্ডিং আপনি ধরেন সারা পৃথিবীতে, এই ওজনটা কোথায় পড়ে? পৃথিবীতে। এই যে আইসোস্টেসি বললাম, যে ভিতরে যে টেকটনিক প্লেটেরগুলি ইকুইলিব্রিয়াম, এটার প্রতি হ্যাম্পার করা, অথবা আমি বললাম ম্যানমেড, জলের স্থলে বিপর্যয় মানুষের হাতে তৈরি, সূরা রুমের একচল্লিশ নম্বর আয়াতে যেটা বলা হলো। তো এই কারণে বিজ্ঞানের শত আবিষ্কারের ক্ষেত্রে তার দ্বিতীয়ভাবে চিন্তা করতে হবে যে আমি এই হাই রাইজ বিল্ডিংগুলি করবো কিনা। আমি চায়না যেন বিশাল একটা ড্যাম করলো, তার ওজনে পৃথিবীর রোটেশন কমে গেল, ফ্র্যাকশন অফ সেকেন্ড, সেটা আমি এরকম স্ট্রাকচার তৈরি করবো কিনা। অতএব বিজ্ঞানের এই বিষয়ে খুব বেশি নজর দেওয়া দরকার, যাতে আমরা ভবিষ্যতে জেনারেশন আমাদের এবং ভবিষ্যতে পৃথিবীকে সুন্দর করতে পারি।
এবং যে আণবিক যে বোমা, আণবিক অস্ত্রের গবেষণা করতে গিয়ে এটা পৃথিবীর উপর কী চাপ পড়ছে, এটা কোনো ভারসাম্য নষ্ট করছে কিনা,
হ্যাঁ, পৃথিবীতে সমুদ্রে, ইভেন সমুদ্রে পৃথিবীতে করি, এতে প্রচুর এনার্জি, টেম্পারেচার এবং ভাইব্রেশন হয়, তাতে কিন্তু ক্ষতিগ্রস্ত হয়। আপনি যে কোনো জন্য ব্যালেন্স যদি একটু নষ্ট হয়, এটা আজকে এখন ইফেক্ট হলো না। যেমন একটা বলি, কিছু কিছু ওষুধ আছে, যেমন একসময় ক্লোরামফেনিকল ইউজ করা হতো টাইফয়েডে, দেখা গেত যে আপনার জ্বর ভালো হয়ে গেল, কিন্তু এটা পাঁচ বছর পরে, চার বছর পরে প্রতিক্রিয়াটা হলো আপনার ব্লাড ফর্মেশন, অ্যাপ্লাস্টিক অ্যানিমিয়া, যেতে ব্লাড তৈরি হয় সেটা ড্যামেজ করে দিত।
এটা প্রতিক্রিয়া।
আপনি তাৎক্ষণিক বললেন ডাক্তার খুব ভালো, খুব ভালো ওষুধ দেওয়া হলো, আমি খুব বেনিফিটেড, কিন্তু পাঁচ বছর পরে যেই ক্ষতিটা হবে সেটা আর রিপেয়ার করা যাবে না।
বিজ্ঞান প্রযুক্তি আমাদের তাৎক্ষণিক বেনিফিট দিতে পারে, জীবনে আরামায়েশ আনতে পারে, একজন আরেকজনকে পরাস্ত করতে পারে মারণাস্ত্রের মাধ্যমে, কিন্তু প্রতিক্রিয়াটা কী হবে সেটা আমাদের ভাবতে হবে। তো এখন দুটি বিষয় আপনার কাছ থেকে পেলাম। একটা, এখানে বিজ্ঞানেরও সতর্কতা প্রয়োজন আছে, আবিষ্কার এবং চর্চা প্রয়োগের ক্ষেত্রে সতর্কতা প্রয়োজন আছে, মানুষ তার জীবনযাপনে আল্লাহর বিধান মানতে হবে, অন্যায়, অবিচার, জুলুম, দুর্নীতি, অশ্লীলতা থেকে বেঁচে থাকতে হবে। তাহলে আনু আল্লাহর যদি অনুকম্পা পাই তাহলে তো আমরা ভূমিকম্প থেকে বাঁচার আশাই করতে পারি। এই বিষয়গুলো আমাদের ধারণ করে এগিয়ে যেতে হবে, এই বার্তা আপনাদের কাছ থেকে পেলাম। তো ডাক্তার মশিউর রহমান, আমাদের আজকে এখানেই শেষ করতে হচ্ছে। আপনি কষ্ট করে আমাদের স্টুডিওতে এসেছেন, সময় দিয়েছেন, সেজন্য আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
প্রিয় দর্শক, আমরা দেখছিলাম ntv আয়োজিত এবং ভীষণ নিবেদিত টক শো alokpath. আমাদের আজকের বিষয় ছিল কোরআন ও বিজ্ঞানের দর্পণে ভূমিকম্প। আমাদের অনুষ্ঠান আপনারা ntv অনলাইনেও দেখতে পারবেন। ভিজিট করুন W W W dot N T V B D dot com. এছাড়া ইউটিউবে এবং আমাদের ভেরিফাইড ফেসবুক পেজে অনুষ্ঠান দেখতে পারবেন। আজকে আমরা কিঞ্চিত আলোচনা করতে পেরেছি কোরআন ও বিজ্ঞানের দর্পণে ভূমিকম্প এ বিষয়ে। ভূমিকম্প বিষয়টা শুধু এটা কম্পন নয়, এর সাথে পাহাড়ের সম্পর্ক আছে, পৃথিবীর সৃষ্টির সম্পর্ক আছে। আসলে আমরা তো জেনেছি পবিত্র কোরআন থেকে এই আল্লাহ এই পৃথিবীকে অনুপাত দিয়ে সৃষ্টি করেছেন। এখানে অনুপাতের বিষয় আছে, এখানে ভারসাম্যের বিষয় আছে। সুন্দর পৃথিবী আল্লাহ আমাদের দিলেন, আর আমরা যারা মানুষ তারা আল্লাহর বান্দা না হয়ে আমরা ছোট ছোট প্রভু হয়ে গেছি। ছোট ছোট প্রভু হয়ে কেউ আণবিক বোমার বিস্ফোরণ ঘটাচ্ছি, কেউ আণবিক মারণাস্ত্র তৈরি করছি, এবং কোনো কোনো রাষ্ট্রনেতা তো অহংকার করে বলছেন পৃথিবীকে বহুবার ধ্বংস করার মতো পারমাণবিক অস্ত্র আমাদের কাছে আছে। এটা কি খুব ভালো অর্জন হলো? বিজ্ঞানের অপব্যবহার ও মানুষের অপ আচরণ, এই দুই অপমিলে নানা দিক থেকে আমাদের ক্ষতিগ্রস্ত করছে। তার একটি হলো ভূমিকম্প। আসুন আমরা এই আহ্বানই জানাবো, আমরা বিজ্ঞানের নৈতিক মানদণ্ডের চর্চা করি এবং জীবনযাপনে আমরা হালাল হারাম মেনে আমরা আল্লাহর অনুগত বান্দা হিসেবে সময়কে আমরা ব্যবহার করি, তাহলে হয়তো আমরা ভূমিকম্পের ক্ষতি থেকে বাঁচতে পারবো ইনশাআল্লাহ। মহান আল্লাহ আমাদের সবাইকে নিরাপদে রাখুন, রাখুন শান্তিতে। আসসালামু আলাইকুম।
চলার পথে কত বাঁক মোহনা শত, আছে আরো দ্বন্দ্ব আলো আধারের, বেছে নিতে হবে তাই পথ আমাদের।